বাঙালির বারো মাসে তেরো পার্বণ, সেই উৎসবে এখন যোগ দিয়েছে ইলিশ উৎসব, পান্তা উৎসব, খাদ্য উৎসব, আর তার সাথে বর্তমানে সেই উৎসবে যোগ দিয়েছে আম উৎসব। তবে এই উৎসবের গন্ধ পৌঁছে গিয়েছে রাজধানীর বুকেও। বর্তমানে আমরা দাঁড়িয়ে রয়েছি দিল্লির হ্যান্ডলুম হাটে। এখানে চলছে আমের উৎসব। বাংলার বিভিন্ন প্রসিদ্ধ আম পৌঁছেছে এই হাটে, আর এখানে সমাহার ঘটেছে বাংলার ল্যাংড়া, ফজলি বিভিন্ন আম। আমরা সরাসরি এখানকার ক্রেতা এবং বিক্রেতাদের সঙ্গে কথা বলে নেব। আমরা এখন যেই স্টলে দাঁড়িয়ে আছি এটা মালদার থেকে। আমি এখানকার উনি এখানকার বিক্রেতা, তো ওনার সাথে আমি সরাসরি কথা বলবো। আপনার নাম?
আমার নাম দেবনারায়ণ ঘোষ, আমি malda malda থেকে এসেছি। মালদার আমি একজন আম চাষি।
আপনি আম চাষ করেন?
হ্যাঁ, আমি আম চাষ করি।
কি কি ভ্যারাইটির আম এখানে রয়েছে?
আমার কাছে হিমসাগর, ল্যাংড়া, লক্ষণভোগ, আম্রপালি, মল্লিকা, তারপরে আশুদাগি, মিশ্রিকান্ত, অনেক রকম ভ্যারাইটি আছে।
কিরকম দাম রয়েছে সেই ভ্যারাইটিগুলো?
দেখুন, আমরা এখান থেকে এখানে একশো থেকে দেড়শো টাকার মধ্যে ল্যাংড়া, হিমসাগর সবগুলোই বিক্রি করছি, আর লক্ষণভোগটা একশো টাকা করে বিক্রি করছি।
তো বাংলায় মানে যেরকম ভাবে বিক্রি হয় সেখান থেকে কি এখানে বিক্রিতে আপনাদের লাভ বেশি হচ্ছে?
হুম। এবার সেরকম আমরা মানে কাস্টমার পাচ্ছি না, সেই হিসাবে আম অনেক পচে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। আগের তুলনায় এবছর অনেক মানে ক্রেতাগুলো কম আসছে, তো সেই হিসাবে আমাদের এবার বিজনেসটা ভালো হচ্ছে না।
হুম। আচ্ছা, তো মানে কৃষকদের কি বলবেন, এই আম চাষে তাদের আসা উচিত মানে প্রফিটের দিক থেকে?
দেখুন, আমরা প্রতিবারই মানে মোটামুটি দু হাজার তেরো থেকেই আসছি এখানে, কিন্তু এই এই বছরের মতো মানে কম ক্রেতা আমরা দেখতে পাচ্ছি না।
হুম।
তো আমরা চাইছি যেন এই মেলার জন্য আর একটু প্রচার বেশি করা হোক এবং আমাদের জন্য আমটা বিক্রি হয় তার দিকে নজর দেওয়া হোক।
আপনার আমের যে ভ্যারাইটি গুলো সেগুলো একটু আলাদা আলাদা করে বলতে পারবেন? মানে কোনটা কোন ভ্যারাইটি দেখিয়ে দেখিয়ে যে এইটা ফজলি আম বা এটা, মানে আপনার কাছে যে যে ভ্যারাইটি গুলো আছে সেগুলো একটু দেখিয়ে দেখিয়ে প্লিজ আমাদের বলুন।
হুম। আচ্ছা, এই এই আমটা যেমন মিছরিকান্দ আছে, এই এই আমটা আশুদাগি, আর এখানে আছে আমার এটা লক্ষণভোগ, এটাতে আমার জিআই স্ক্যানার লাগানো আছে।
হুম। হুম। আচ্ছা, এটা জিআই ট্যাগ,
মানে আমি, হ্যাঁ, এটা জিআই ট্যাগ, এটাতে আমি স্ক্যান স্ক্যান এটা আমি স্ক্যানার বানিয়েছি, এটা সার্চ করলে পুরো আমার ডিটেলসটা বেরিয়ে যাবে।
মানে এটা এই যে কিউআর কোডে ইয়ে করলে এটা সব তথ্য দিয়ে দেবে।
হ্যাঁ, পুরো পুরো ডিটেলসটা আমার বেরিয়ে যাবে, কোন বাগানের আছে না আছে। এবং এদিকে আছেন আমার মালদার ল্যাংড়া, মালদার ল্যাংড়া আছে।
হুম হুম হুম। এটা তো অলরেডি, এটা তো জিআই ট্যাগ আছে।
না, আমার এটাতে জিআই নাই, আমার হিমসাগর, লক্ষণভোগ আর ফজলিতে জিআই আছে।